Life with my madhusudana চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজার পাঁচালি ব্রতকথা। অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি বৃহস্পতিবার মাকে পূজা করে পাঁচালি বা ব্রতকথা এক মনে শুনলে মা লক্ষ্মীর কৃপা সংসারে সব সময় বজায় থাকে। শুনবো অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজার পাঁচালি ব্রতকথা। শোনার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন।
অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজার পাঁচালি ব্রতকথা। দীননাথের পাল। দীননাথ নামে ছিল এক দ্বিজবর, বাল্যকালে পিতা মাতা গেল লোকান্তর। দয়ালু ব্রাহ্মণ এক প্রতিবেশী ছিল, দীননাথে গৃহে আনি পালন করিল। মাঠে মাঠে দীননাথ গোধন চড়ায়, গৃহেতে ফিরিয়া দীনু বাসি ভাত খায়। দেখিতে দেখিতে কিছু দিনে কেটে গেল, বৃক্ষতলে বসি দীনু ভাবিতে লাগিল। পিতা মাতা ছাড়ি গেল শৈশব কালেতে, বেঁচে থাকা বড় দায় পরের অন্নেতে। বৃক্ষতলে বসি দীনু এই চিন্তা করে, দু নয়নে বাড়ি ধারা ঝড়ো ঝড়ো ঝরে। হেনকালে ক্ষেত্রলক্ষ্মী তথায় আসিল, দীননাথে হস্তে তথা কিছু ধান দিল। ধান দিয়া লক্ষ্মী বলে লহ যত্ন করে, এই ধান ছড়াইয়া দাও ক্ষেত্র পরে। দীননাথ ধান লয়ে ক্ষেত্রেতে ছড়ায়, পরদিন দীননাথ স্বর্ণ ধান্য পায়। সে দেশের মহারাজ শুনিতে পাইল, দৈব কৃপা বলি রাজা বুঝিতে নারিল। দীননাথে অন্তঃপুরে করি আনায়ন, রাজকন্যা তার হস্তে করিল অর্পণ। বহু জমি দিল রাজা কন্যা জামাতায়, সুরম্য প্রাসাদ এক বানাইয়া সায়। দীননাথ রাজা হইল লক্ষ্মীর কৃপায়, হরি হরি বল সবে পালা হইল সার। ইতি অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজার পাঁচালি ব্রত কথা এখানেই সমাপ্ত হইল। জয় মা লক্ষ্মী দেবীর জয়। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।